অ্যান্টিভাইরাস অনেকে পায় না খোঁজে, যার কারণে কিন্তু অ্যান্টিভাইরাস ডাউনলোড করতে হয়। আসসালামু আলাইকুম। দেখুন, আমরা যারা কম্পিউটার ইউজ করি দুই ধরনের ইউজার থাকে, এক হচ্ছে পার্সোনাল ইউজার, এক হচ্ছে বিজনেস ইউজার। আর যারা বিজনেস ইউজার আছে শতকরা আশি শতাংশ লোকই উইন্ডোজ সেভেন ইউজ করে, আর সেখানে ডিফল্টভাবে অ্যান্টিভাইরাস অনেকে পায় না খোঁজে, যার কারণে কিন্তু অ্যান্টিভাইরাস ডাউনলোড করতে হয়। যে কোনো উইন্ডোজ হোক, আপনি প্রত্যেকটা উইন্ডোজের সাথে ডিফল্টভাবে অ্যান্টিভাইরাস আছে। আমি কম্পিউটারে ঢুকে দেখাই দিতেছি। তো নাও আমরা এখন কম্পিউটারে ঢুকে গেলাম। কম্পিউটারে ঢুকে আমরা প্রথমে ক্লিক করতে হবে উইন্ডোজ প্লাস আর। একটা টেক্সট বার চলে আসছে, একটা টেক্সট সেকশন চলে আসছে। এখানে আমরা লিখব M R T, M R T লিখে দেন এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পরে দেখেন ডিফল্টভাবে একটা অ্যান্টিভাইরাস শো হয়ে গেছে। কুইক স্ক্যান আসছে, কাস্টম স্ক্যান আসছে, ফুল স্ক্যান আসছে। আপনারা যে কোনো একটা চয়েস করে দিতে পারেন। এখন যদি আপনি কাস্টম স্ক্যান দেন, সাথে সাথে স্ক্যান হবে, ফুল স্ক্যানও করতে পারবেন, কুইক স্ক্যানও করতে পারবেন, কোনো প্রবলেম নেই।